গীতসংহিতা অধ্যায় ২১, বচন ১ থেকে ১৩ পর্যন্ত। প্রভু, আপনার শক্তি রাজাকে সুখী রাখে। আপনি যখন তাকে রক্ষা করেন তখন সে অত্যন্ত খুশি হয়। রাজা যা যা চেয়েছিল আপনি তাকে তাই দিয়েছেন। প্রভু, রাজা কিছু চেয়েছিল এবং আপনি তাকে ঠিক তাই দিয়েছেন সে যা চেয়েছিল। প্রভু, সত্যিই আপনি রাজাকে আশীর্বাদ করেছেন। আপনিই তার মাথায় সোনার মুকুট পরিয়ে দিয়েছেন। ঈশ্বর, রাজা আপনার কাছে জীবন চেয়েছিল, আপনি তাকে তাই দিয়েছেন। আপনি তাকে দীর্ঘ জীবন দিয়েছেন, যা যুগ যুগ ধরে চলছে। আপনি রাজাকে জয়ের পথে পরিচালিত করেছেন এবং তাকে মহান গৌরব এনে দিয়েছেন। আপনি তাকে সম্মান এবং প্রশংসা দিয়েছেন। ঈশ্বর, সত্যিই আপনি রাজাকে চিরদিনের জন্য আশীর্বাদ করেছেন। যখন রাজা আপনার মুখ দর্শন করে, তখন সে ভীষণ খুশি হয়। রাজা প্রভুর ওপর আস্থা রাখে। হে পরাৎপর, তাকে হতাশ করবেন না। হে ঈশ্বর, আপনি আপনার শত্রুদের দেখাবেন যে আপনি শক্তিমান। যারা আপনাকে ঘৃণা করে, আপনার শক্তি তাদের পরাজিত করবে। হে প্রভু, আপনি যখন রাজার সঙ্গে থাকেন, তখন সে একটা জ্বলন্ত চুল্লির মতো যা সব কিছুকেই পুড়িয়ে দেয়। তার ক্রোধ লেলিহান আগুনের মতো জ্বলতে থাকে এবং সে শত্রুদের বিনাশ করে। আর তার শত্রুদের পরিবারসমূহ ধ্বংস হয়ে যাবে, তারা এই পৃথিবী থেকে সরে যাবে। কেন? কারণ ওইসব লোক প্রভু আপনার বিরুদ্ধে খারাপ কাজের ফন্দি এঁটেছিল, কিন্তু তারা সফল হতে পারেনি। প্রভু, ওইসব লোককে আপনি আপনার ক্রীতদাস করে রেখেছেন। আপনি ওদের একসঙ্গে দড়ি দিয়ে বেঁধেছেন, আপনি ওদের গলায় দড়ি পরিয়েছেন, আপনি ওদের ক্রীতদাসের মতো মাথা নত করিয়েছেন। প্রভু, আমরা আপনার মহত্বের গৌরবগাথা গাইব। হে প্রভু, আপনার বিরাটত্বে আপনি মহিমান্বিত হন। গীতসংহিতা অধ্যায় ২১, বচন ১ থেকে ১৩ পর্যন্ত।